বেগম জিয়ার কিছু হলে তার দায় আওয়ামী লীগ সরকারকে নিতে হবে, বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মামলায় সাজা প্রদান করেছে ওই ডামি সরকার। ওই টাকা একটি ফান্ডে সে সময়ে কুয়েত থেকে প্রদান করা হয়েছিল, বাংলাদেশের কোনো টাকা নয়। সেই দুই কোটি টাকা এখন প্রায় আট কোটি টাকায় পরিণত হয়েছে। তিনি আরও বলেন, বেগম জিয়া মারাত্মকভাবে অসুস্থ, কয়েকদিন আগে তার বাইপাস সার্জারি করা হয়েছে। তার সুচিকিৎসার জন্য এখনই বিদেশে পাঠানো দরকার, কিন্তু এই সরকার বেগম জিয়াকে তিলে তিলে মেরে ফেলার জন্য বিদেশে নিয়ে চিকিৎসা করতে দিচ্ছে না। বেগম জিয়ার কিছু হলে তার দায় এই সরকারকে নিতে হবে, বক্তব্যে উল্লেখ করেন তিনি। সোমবার পহেলা জুলাই বিকেলে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীর মহানগরীর ঐতিহাসিক ভুবন মোহন পার্কে তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার দাবিতে রাজশাহী মহানগর ও জেলা বিএনপির আয়োজনের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন এই কথাগুলো বলেন। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা এর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত খালেক, রাজশাহী মহানগর বিএনপির সদস্য সচিব মামুনুর রশিদ মামুন ও জেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন ও আমিরুল ইসলাম আলিম, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজশাহী জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মার্শাল প্রমুখ। Shila Akter, desk report, Channel A News.
সুতরাং বাংলাদেশের মাটি ব্যবহার করে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়ে বাংলাদেশের জনগণের স্বার্থ থাকবে না। এক ইঞ্চি জায়গার উপর দিয়ে আমরা ভারতের রেল লাইন এখান থেকে আমরা যেতে দেব না। বাংলাদেশের নৌসীমানায় ভারতের কোন জাহাজ ভিড়তে পারবে না। বাংলাদেশের কোন বন্দরে ভারতের কোন জাহাজ এখান থেকে চলাচল করবে না।
এই কারণে চলবে না। ভারত বাংলাদেশের অবৈধ, অগণতান্ত্রিক, অনির্বাচিত সরকারকে তারা সমর্থন দিয়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশের জনগণ ভারত এবং বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারের প্রতি সমর্থন দেওয়ার প্রতিবাদে বাংলাদেশের জনগণ।
ভাই, একটু দিবেন?